গল্পের নাম পরিশিষ্ট, লেখিকা অজান্তা ওই ছদ্মনাম। পর্ব সাত। রোদেলা টেনে টেনে দু তিনবার শ্বাস নিয়ে চোখ বন্ধ করে সামনে দাঁড়িয়ে থাকা নিষ্ঠুর মানুষটির উপর হেলে পড়ল। মঞ্চে উপবিষ্ট সকল মানুষ সামনের দর্শক সারিতে গুঞ্জন শুরু হলো, সাথে চাপা উত্তেজনা। ওই সব মানুষকে সাইড করে হাঁপাতে হাঁপাতে স্টেজে উপস্থিত হলো। তার নিজেরও হাত পা কাঁপছে। সে সবাইকে সরিয়ে রোদেলার হাত ধরে বলল, রোদেলা আপু, কথা বলো, কথা বলো আপু, কেউ একজন একটু সাহায্য করুন, পানি দিন কেউ একটু। রোদেলা নতুন প্রিন্সিপালের বুকের উপর হেলে আছে। নতুন প্রিন্সিপাল বাম হাতে হালকা করে রোদেলাকে ধরে আছে। তিনি শীতল গলায় ওহিকে বলল, মিস, ভয় পাওয়ার কিছু নেই। আজ অত্যাধিক গরম পড়েছে, সেখানে উনি চুল ছেড়ে রেখেছেন, সেজন্য সেন্সলেস হয়ে গেছে জাস্ট। আপনি বরং ওনাকে টিচার্সদের রেস্টিং রুমে নেওয়ার ব্যবস্থা করুন। এক নাগাড়ে বলে ভাইস প্রিন্সিপালের দিকে তাকালেন। উনি স্পিকারে সবাইকে ক্রমাগত শান্ত হতে বলছেন। পরিস্থিতি অনুকূলে আনার জন্য অন্য একটা টিচার এসে রেদোয়ালাকে পাজা কোলে করে নিয়ে স্টেজ থেকে নেমে গেল। দুজন মহিলা টিচার এবং ওই তাদের পিছন পিছন গেল। কিছুক্ষণের মধ্যেই চারিপাশ শান্ত হয়ে গেল। সবাই আগের মতো আগ্রহ নিয়ে নতুন প্রিন্সিপালের দিকে তাকালো। সাদিত একটু সামনে এসে মুচকি হেসে সবার উদ্দেশ্যে হাত নাড়ালো। প্রথম দিনই এরকম কিছু ঘটবে তা তার ভাবনাতে ছিল না। রোদেলা জ্ঞান ফিরেছে, সে শুয়ে আছে কলেজের প্রাথমিক চিকিৎসালয়ে। কলেজের কোনো স্টুডেন্ট হুট করে অসুস্থ হয়ে পড়লে এখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। দিনের বেলার জন্য সার্বক্ষণিক একটা বয়স্ক এমবিবিএস রাখা আছে। রোদেলার বাম হাতে স্যালাইন লাগানো হয়েছে। সে আদো ঘুম আদো চৈতন্য আছে। তার চোখের সামনে স্যুট বুট পরা একজনের চেহারা ভেসে উঠছে বারবার। ওহি রোদেলার মাথার চুলে আঙ্গুল চালিয়ে বলল, আপু এখন কেমন লাগছে তোমার? একটু বেটার ফিল করছো? রোদেলা পিট পিট করে চোখ খুলল। ওহির দিকে চেয়ে জোরপূর্বক হেসে বলল, আমি একদম ঠিক আছি। তোকে অনেক ভয় পাইয়ে দিয়েছিলাম তাই না রে? শুধু আমি না আপু, তুমি সবাইকে ভয় পাইয়ে দিয়েছো। আমি হাউমাউ করে কাঁদতে নিয়েছিলাম। তোমাদের নতুন প্রিন্সিপাল বলল ভয় পাবেন না, ওনার কিছু হয়নি। রোদেলা চমকে বলল, আমাকে এখন অবধি কে নিয়ে এলো ওহি? তোমার ডিপার্টমেন্টের এক টিচার আপু, ওই যে টাকলা করে। এর আগের বার তোমার সাথে যখন কলেজে এসেছিলাম তখন কিছু কথা হয়েছিল ওনার সাথে। রোদেলা চোখ বন্ধ করে স্বস্তির নিঃশ্বাস ফেলে, ফের চোখ খুলে বলে, ড্রাইভার কাকাকে গাড়ি নিয়ে আসতে বলো হি, আমি বাসায় যাব। আপু স্যালাইন তো এখনও শেষ হয়নি, আধ ঘন্টা পর যাই। না, আমি এখনই যাব রে, এখানে থাকলে দম বন্ধ হয়ে মারা যাব। ওহি আর জোর করলো না, ফোন হাতে নাম্বার ডায়াল করতে করতে বাইরে বের হয়ে গেল।
রোদেলা কানে গানের আওয়াজ ভেসে আসছে। কেউ একজন আবেগজড়া কণ্ঠে গেয়ে যাচ্ছে, আমি হব রাত আর তুই হবি চাঁদ, জোছনায় ঘর আমাদের, তুই হলে রোদ আমি রংধনু হই, ছিল সে শহর আমাদের। রোদেলার চোখের কোণ বেয়ে কয়েক ফোঁটা অশ্রু বের হয়ে কানের কাছে পৌঁছায়। সে ডান হাতে মুছে বড় বড় করে শ্বাস নেয়। সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তার মানে অনুষ্ঠান শেষের দিকে। দরজায় মৃদু টোকার আওয়াজ, সেদিকে তাকায় রোদেলা। কেউ একজন শীতল পুরুষালী গলায় বলে, ভিতরে আসলাম। রোদেলা উত্তর দেওয়ার আগেই সাদিদ ভাইস প্রিন্সিপালকে সাথে নিয়ে ভিতরে প্রবেশ করে। রোদেলা উত্তেজিত হয়ে এক লাফে উঠে বসে। সঙ্গে সঙ্গে তার হাতের সুচে টান পড়ে রক্ত ওঠে। সাদিদ দ্রুত এগিয়ে এসে রোদেলা হাতটা টান করে হুকুমের সুরে বলে, মিসেস রোদেলা, আপনি ব্যস্ত হবেন না, শুয়ে পড়ুন। রোদেলা শুয়ে পড়ে। তার মাথায় কাজ করছে না। ওহিটা কোথায় গেল? এরা প্রিন্সিপাল মানুষ, আর সালাম দেওয়া উচিত। সে কাঁপা কাঁপা গলায় বলল, আসসালামু আলাইকুম স্যার। সাদিদ উত্তর দিল নিল না। ভাইস প্রিন্সিপাল বয়স্ক মানুষ, চুলে বহু বছর আগে পাক ধরেছে। তিনি সালামের উত্তর দিয়ে বললেন, রোদেলা, তোমাকে বহুবার বলেছি শরীরের যত্ন নেবে, তোমাকে মেয়ের মতো মনে করি, কিন্তু তুমি তো আমার একটা কথাও শোনো না। আজ তোমার গাফিলতির জন্য কি একটা পরিস্থিতির মুখোমুখি হতে হলো সবাইকে। রোদেলা নরম গলায় বলল, আমি সরি স্যার। সাদিদ একটু পিছিয়ে গিয়ে বলল, মিস রোদেলা, আপনার শরীরের কন্ডিশন বেশি ভালো মনে হচ্ছে না, আপনি বরং তিন দিনের লিভ নিন। রোদেলা চোখ তুলে সাদিদের দিকে তাকালো। এতগুলো বছর পর দেখছে, অথচ চেহারার বিন্দুমাত্র পরিবর্তন আসেনি। আরও সুন্দর হয়েছে মানুষটা, মাথার চুল আরও ঘন হয়েছে, জগতের সমস্ত মায়া যেন একত্র হয়ে দু চোখ ভরে করছে। এক কপালের ডান সাইডের কাটা দাগটা আরও উজ্জ্বলতা বাড়িয়েছে। রোদেলা চোখ সরিয়ে নেয়। সাদিদ নিজেই ভাইস প্রিন্সিপালের দিকে ঘুরে বললেন, স্যার, আপনি মিস রোদেলার ছুটির সব ব্যবস্থা করুন, আমি আসছি। বলে গটগট করে চলে গেল। একবারও পিছন ঘুরে তাকালো না। কিছুক্ষণ পর ওহি এসে বলল, আপু, জব্বর কাকা গাড়ি নিয়ে এসে গেছে। আজ সোমবার, ওহির জন্মদিন আজ। সব ঘরোয়াভাবে করা হবে। দুই ফ্যামিলির মানুষ শুধু, তারা আর রোদেলা আপুদের পরিবার। রোদেলা কলেজ থেকে সোজা এখানে চলে এসেছে। বিকেলের দিকে তারা পরিবারের সবাই আসবে। সে একেবারে শাওয়ার নিয়ে নতুন ড্রেস পরে বের হলো। এ বাসায় হুটহাট চলে আসে বলে কিছু জামা কাপড় সবসময় রাখে। ওই দু কাপ কফি নিয়ে রোদেলার রুমে আসলো। রোদেলা তাদের বাসায় আসলে গেস্ট রুমে বেশিরভাগ সময় থাকে। ঘুমানোর সময় দুজন একসাথে ঘুমায়। আপু, তোমার কফি। রোদেলা মাথা মোড়ানো তাওয়ালটা সরিয়ে রেখে কফি হাতে নিল। বিছানায় বসে এক চুমুক দিয়ে বলল, এটাই এখন প্রয়োজন ছিল। তুই কীভাবে যেন আমার মনের কথা বুঝে যাস। ওই নিজেও আপুর পাশে বসে নিজের কাপে চুমুক দিল। তারপর আপুকে বলল, তোমার কলেজে সময় কেমন কাটে? তোকে একটা কথা বলি ওহি, কাউকে বলবি না কিন্তু। তোকে প্রথম বলছি, আমি এই কলেজে আর চাকরি করব না। রেজিগনেশন লেটারের সব ব্যবস্থা করেছি। সে কি? কেন আপু? তোমার তো কলেজটা ভীষণ প্রিয় ছিল। কারণটা পরে বলবো ওহি, তুই যা এখন, আমি ঘুমাবো, খুব ক্লান্ত। রোদেলা সত্যি সত্যি হাই তুলল। কফি কাপে শেষ চুমুক দিয়ে বিছানায় গুটিসুটি হয়ে বাচ্চাদের মতো পা ভাঁজ করে শুয়ে পড়ল। ওহি উঠে দাঁড়ালো। কয়েক পা এগোতেই রোদেলা চোখ জোড়া বন্ধ রেখেই বলল, শুভ শুভ শুভ্র জন্মদিন কলিজা। দোয়া করি খুব শীঘ্রই রোদ্দুর পাগলাটা যেন তোর ভালোবাসা বুঝতে পারে। আর লাইটটা বন্ধ করে দিয়ে যা। ওই লজ্জা পেয়ে মুচকে হাসলো। লাইটটা বন্ধ করে নিঃশব্দে রুম থেকে বের হয়ে গেল। রোদেলা আপু কেন যে তাকে সবসময় লজ্জায় ফেলে। নিচ রান্নার তোড়জোড় চলছে। ওহির মা কাজের লোকদের সাথে নিয়ে রান্না করছে। ওই এক নজর চারপাশে চোখ বুলিয়ে উপরে উঠে গেল। রোদ্দুর ভাইদের আসার সময় হয়েছে। আজ সে শাড়ি পরবে। শাওয়ার নিয়ে তাওয়ালটা বেলকনিতে শুকাতে দিল ওই। দুপুর গড়িয়ে বিকেল হয়েছে অনেক আগে। রোদের তেজ কমে গেছে। গোধূলি লগ্নের এই শেষ বিকেলটা যেন শুধুমাত্র রোমান্টিকতার জন্যই সৃষ্টি। ইস, এমন একটা বিকেলে যদি হুট তোলা কোনো রিকশায় সে আর রোদ্দুর ভাই পাশাপাশি থাকতো, কারণ ছাড়াই সে হুট করে রোদ্দুরে হাত চেপে ধরতো, তখন কখনো বা চুলগুলো এলোমেলো করে দিত। আটকে তোকে রাখতে চাইছি খুব সকালে আমার, বিকেলে আমার। গুনগুন করে গান গাইতে গাইতে রুমে ঢুকলো ওহি। ওয়ার্ডরোবের কাপড়ের শাড়ি থেকে বেছে বেছে সবুজ রঙের কালো পাড়ের শাড়ি বের করলো। রোদ্দুর ওহিদের বাসায় ঢুকে প্রথমে রোদেলা আপুর খোঁজ করলো। রোদেলা ঘুমাচ্ছে শুনে অপূর্বের সাথে কিছুক্ষণ দুষ্টুমি করলো। তারপর ওহির রুমের দিকে পা বাড়ালো। ওহির রুমের দরজা ভেতর থেকে আটকানো। রোদ্দুর বিরক্ত হলো। দিনে দুপুরে ওরা দরজা বন্ধ করে কি করে তা আল্লাহ মালুম। সে কপাল কুঁচকে দরজার উপর একের পর এক আঘাত করলো। সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। রোদ্দুর হেলাফেলা করে ভিতরে ঢুকে ওহির বিছানায় বসলো। ড্রেসিং টেবিলের দিকে তাকিয়ে বিরক্ত গলায় বলল, এই অসময়ে দরজা বন্ধ করে কি করিস বলতো? প্রেম টেম করিস নাকি? বয়ফ্রেন্ড আছে? ওহির মনটা খারাপ হয়ে গেল। আশাহত হলো সে। না, মানুষটা তাকে আর কোনোদিন বুঝবে না। একে দিয়ে আর কোনো আশা ভরসা নেই। এখন পর্যন্ত তার দিকে চোখ তুলে তাকায়নি। মনে মনে বলল, জগতের সব মানুষের ব্যাপারে তোমার কত কৌতূহল রোদ্দুর ভাই, শুধু আমার ব্যাপারে তুমি এত নির্লিপ্ত কেন? কণ্ঠে একরাশ বিষণ্ণতা ঢেলে মুখে বলল, শাড়ি পরছিলাম রোদ্দুর ভাই। রোদ্দুর মাথা ঘুরিয়ে ওহির দিকে তাকালো। সঙ্গে সঙ্গে তার চক্ষু কোটর থেকে বের হওয়ার উপক্রম হলো। ওহিকে আজ জীবন্ত পরীর মতো লাগছে। তাকে এ পৃথিবীর মানুষ বলে ভ্রম হচ্ছে। সবুজ রঙের শাড়ি ফর্সা ত্বকে ফুটে উঠেছে। চোখে গাঢ় কাজল, ডান গালে টোল খাওয়া গর্ত, ভেজা ভেজা পাপড়িগুলো চোখের উজ্জ্বলতা যেন বহুগুণ বাড়িয়ে দিয়েছে। টানা টানা ভ্রুযুগল যেন কাছে যাওয়ার জন্য আহ্বান করছে।
ঠোঁটের হালকা পার্পল শেডের লিপস্টিক আর অবিন্যস্ত ভেজা চুলে ওহিকে যেন অপসরীদের থেকেও সুন্দর লাগছে। ঠোঁটের উপরের বাদামি তিলটা যেন রোদ্দুরকে চুম্বকের মতো টানছে। এই প্রথম তার ওহিকে ছুঁয়ে দিতে মন চাইল অন্য রকমের ছোঁয়া। সে নিজের অজান্তে উঠে দাঁড়িয়ে বিড়বিড় করে বলল, oh my god, oh my god, ও হঠাৎ করে এত রূপবতী হলো কি করে? ওই চোখ তুলে তাকিয়ে দেখে রোদ্দুর গভীর মনোযোগ তার দিকে চেয়ে আছে। চোখে মুখে অন্য ধরনের ঘোর, পলকহীন চোখে তাকিয়ে আছে আর বিড়বিড় করে কি যেন বলছে। রোদ্দুর ভাই, আপনি ঠিক আছেন? বলে সে কয়েক পা এগিয়ে যেতেই রোদ্দুর চিৎকার করে ডান হাত সামনে এনে বলল, খবরদার কাছে আসবি না অজান্তা, ওখানেই থাক, এক পা নড়বি না, একদম কাছে আসবি না বলে দিলাম। ওহি বারণ শুনল না। সে বেশ বুঝতে পারছে কোনো একটা কারণে রোদ্দুর ভাই তাকে প্রচণ্ড ভয় পাচ্ছে। সে এগিয়ে যেতে যেতে বলল, আপনি কি অসুস্থ? দেখে জ্বর এসেছে কিনা? ওই হাত বাড়ানোর আগে রোদ্দুর এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। দরজায় ঠেস দিয়ে বসে পড়ল সে। তার বুকের ভিতর তোলপাড় হচ্ছে। এটা কি হলো তার সাথে? বুকের ধুকপুকানি যেন বেড়েই চলছে। সে বুকের বাঁ পাশে হাত দিয়ে চেপে বলল, oh my god, oh my god, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।